কখনও কি ভেবেছ এমন এক জায়গায় যাওয়া যায় যেখানে পাহাড় কথা বলে আর ঝর্ণার সুরে মন ভরে যায় শান্তিতে? চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বুকে লুকিয়ে আছে এমনই এক অপূর্ব রত্ন, খৈয়াছড়া ঝর্ণা। পাহাড়ের বুক চিরে সাত ধাপে নেমে আসা এই সাদা ফেনার ধারা যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা। যখন জলের শব্দে চারপাশ ভরে ওঠে, তখন মনে হয় এই পৃথিবীর সব ক্লান্তি, সব দুঃখ যেন ধুয়ে যায় সেই জলে। সূর্যের আলোর ঝর্ণার ফোঁটায় পরে তৈরি করে রংধনুর ঝিলিক, আর মন বলে ওঠে, এটাই তো সত্যিকারের স্বর্গ। খৈয়াছড়া শুধু একটি পর্যটন স্থান নয়, এটা এক অনুভব, যেখানে তুমি প্রকৃতিকে ছুঁয়ে দেখতে পারো, নিজেকে নতুন করে খুঁজে পেতে পারো।
What's up everyone, it's me Mustafa and welcome to new video. আজকে আমরা এসেছি চট্টগ্রামের বিখ্যাত খৈয়াছড়া ঝর্ণায়।
হ্যালো বন্ধুরা, আমি মুস্তফা আর তোমরা দেখছো জার্নি অফ মুস্তফা। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক জাদুকরী জায়গায়, চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের হৃদয়ে লুকিয়ে থাকা এক অপূর্ব রূপকথার নাম খৈয়াছড়া ঝর্ণা। সকালের নরম রোদে যখন আমি চট্টগ্রাম শহর থেকে রওনা দিলাম, মনটা ভরেছিল এক অজানা রোমাঞ্চে। চট্টগ্রাম শহর থেকে মিরসরাই পর্যন্ত রাস্তা প্রায় 1 ঘন্টার, আর সেখান থেকে খৈয়াছড়া ইউনিয়নের পথে যেতে হবে আরও আধা ঘন্টা। সবুজ মাঠ, নারকেলের গাছ আর দূরে পাহাড়ের পর পাহাড়, যেন প্রকৃতি তার সব রং ঢেলে দিয়েছে এই পথে। আমাদের এই রাস্তাটি ধরেই যেতে হবে খৈয়াছড়া ঝর্ণার দিকে।
কি ভাই, ঝর্ণার দিকে আসলেন? আর কত দূর হাঁটতে হবে?
আরো 10 মিনিট।
সবাই ঝর্ণা থেকে আসতেছে, দেখুন।
বন্ধুরা, এটি হচ্ছে ঝর্ণা যাওয়ার টিকিট কাউন্টার। এখান থেকে জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হবে।
100 জন 5 জন।
বন্ধুরা দেখুন, রাস্তাটি অনেক পিচ্ছিল। এই যে দেখুন কি
এই গতিতে গেলে আধা ঘন্টা।
<laughs> আচ্ছা, তো হাঁপাই গেছেন দেখি ভালোই। বন্ধুরা, যাওয়ার রাস্তাটা একবার কল্পনা করুন, এরকম পাথরের রাস্তা এবং পিচ্ছিল কর্দমাক্ত, পা ফালাইতে অনেক কষ্ট এখানে। এবং এই জায়গাটি চট্টগ্রামের মিরসরাই থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। অসম্ভব সুন্দর একটি জায়গা এবং এটি চট্টগ্রামের ভিতরে সবচেয়ে বড় জলপ্রপাত। টিকিট কাটার পর এই ঝর্ণাতে যেতে এরকম গিরিপথ প্রায় 2 থেকে 3 কিলোমিটারের উপরে এরকম পাড়ি দিতে হবে। গিরিপথের এই রাস্তাটি অসম্ভব সুন্দর করে তুলেছে জার্নিটাকে। জাস্ট দেখুন বন্ধুরা, কত বড় বড় পাথর এই গিরিপথে রয়েছে। যাওয়ার পথে রয়েছে অসংখ্য কর্দমাক্ত এবং উঁচু নিচু পাহাড়ি রাস্তা, যা আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলবে। এই যে দেখুন কত বড় বড় পাথর। আর এই পথ ধরেই আমরা যাচ্ছি এই খৈয়াছড়া ঝর্ণার দিকে। দেখুন বন্ধুরা, রাস্তাটা অনেক কর্দমাক্ত, আর এরকম রাস্তা দিয়ে আমরা এই চট্টগ্রামের মিরসরাই থেকে এই খৈয়াছড়া ঝর্ণায় যাচ্ছি।
ঝর্ণার আসল সৌন্দর্য শুরু হয় যখন পায়ে হাঁটা শুরু করি পাহাড়ি পথে। পথটা একটু খাড়া, পাথুরে আর স্লিপারি, তবু প্রতিটি পদক্ষেপ যেন নতুন এক আনন্দের সুর বাজে। চারপাশে ঘন বন, নীরবতা ভেঙে শুধু পাখির কিচিমিচির আর দূর থেকে ভেসে আসা জলের শব্দ। মনে হয় প্রকৃতি আমাদের আহ্বান জানাচ্ছে, চলো আমার বুকে আশ্রয় নাও।
এখানে দেখুন পার হওয়ার জন্য দড়ি দেওয়া হয়েছে। আমি ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, অসাধারণ একটি sound. Look at this, just দেখুন বন্ধুরা কত সুন্দর একটি ভিউ এখান থেকে। ঝর্ণায় যাওয়ার আগে আপনারা এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। এই যে দেখুন, ঝর্ণায় যাওয়ার কাছে একটি সুন্দর একটি দোকান।
ওয়াও, জাস্ট দেখুন বন্ধুরা।
আর তারপর হঠাৎ করে চোখের সামনে হাজির হয় সেই অপূর্ব দৃশ্য, খৈয়াছড়া ঝর্ণা। প্রায় 7 ধাপের এই ঝর্ণা বাংলাদেশের অন্যতম উঁচু ঝর্ণাগুলোর একটি। পাহাড়ের বুক চিরে ঝরে পড়ছে সাদা ফেনার জলের ধারা। সূর্যের আলোয় যেন হীরের মতো ঝলমল করছে প্রতিটি ফোঁটা। জলের শব্দ, ঠান্ডা বাতাস আর পাহাড়ের নিস্তব্ধতা সব মিলিয়ে মনে হয় সময় থেমে গেছে এখানে। আমি আর আমার বন্ধুরা ঝর্ণার ঠান্ডা জলে ঝাঁপিয়ে পড়লাম। এক মুহূর্তে যেন সব ক্লান্তি, সব চিন্তা ধুয়ে গেল। প্রকৃতির এই আলিঙ্গনে নিজেকে খুঁজে পেলাম নতুন করে।
এই ঝর্ণাটি খৈয়াছড়া ঝর্ণার উপরের অংশের ঝর্ণা এবং এখানে লোক আসতে খুবই কষ্টসাধ্য, এই কারণে এখানে কোনো লোকজন আসে না, কিন্তু নিচে অনেক লোকজন।
ফিরতি পথে সূর্য যখন পাহাড়ের পেছনে লুকিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আজকের দিনটা শুধু একটি ভ্রমণ নয়, এটা ছিল এক ইনার জার্নি, নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে একান্ত আলাপ। বন্ধুরা, যদি কখনো প্রকৃতির শান্তিতে ডুবে যেতে চাও, তাহলে একবার অবশ্যই ঘুরে এসো খৈয়াছড়া ঝর্ণা থেকে। বিশ্বাস করো, এই জায়গা তোমার মনে এক আজীবন স্মৃতি হয়ে থাকবে।
এখান থেকে দেখুন সাদা মেঘ দেখা যাচ্ছে। আমি যদি একটু ঝুম করে দেখাই, এই দেখুন পাহাড়ের এই যে পাশ দিয়ে এই সাদা মেঘ। তো বন্ধুরা, চট্টগ্রামের এই খৈয়াছড়া ঝর্ণা থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।